Hello everyone, welcome to our another blog and welcome সবাইকে Bikram chakraborty ব্লগে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ওয়েদারটা পুরো বৃষ্টি, পুরো বৃষ্টি হয়েছে। তো বৃষ্টির মাঝে আকাশটা বেশ ভালো লাগছিল, মেঘলা মেঘলা ওয়েদার ছিল। তো ইচ্ছা হলো যে একটু ঘুরে আসি, কোথায় আর ঘুরতে যাবো। তো চলে গেলাম আমরা একটু রাস্তা দিয়ে পলসন্ডার দিকে। পলসন্ডা আমাদের বহরমপুরে বা বহরমপুর উপর দিয়ে যারা আমরা নর্থ বেঙ্গল যাই সবার কাছেই পলসন্ডাটা খুব চেনা জায়গা। বাট ইচ্ছা ছিল একটু গ্রাম এক্সপ্লোর করবো, একটু গ্রামের দিকে যাব, গ্রামের ওয়েদার দেখবো। বৃষ্টি ভেজা গ্রাম না দেখতে ব্যাপক লাগে, খুবই সুন্দর লাগে। তাই আমি বেরিয়ে গেলাম ঠিক বিকেল 4:30-এর সময়। চলো আজকে নতুন ব্লগ তোমরা দেখতে থাকো, যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। চলো রাস্তায় তোমাদের সাথে অনেক অনেক গল্প হবে এবং অনেক অনেক আড্ডা হবে, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
चले संग चले सभी गुल, अपना है ये ख्याल।
আজকে শহরের ভিতর অনেক জ্যাম ছিল বৃষ্টির কারণে। আমরা এখন আমাদের ব্রিজ পার করছি রামদেব সুন্দর ত্রিবেদী। ওয়েদারটা দেখো কত সুন্দর, আলাদাই লাগছে, খুব সুন্দর লাগছে ব্রিজটাকে দেখতে। বৃষ্টি হওয়ার পর না হালকা হালকা নীল আকাশ, সাদা মেঘ আর পুরো ভেজা ভেজা ওয়েদার, ব্যাপক লাগছে, ব্যাপক লাগছে, আলাদাই সুন্দর। আমরা ব্রিজ পার হয়ে গেলাম এবং আমরা যাচ্ছি পলসন্ডার দিকে। আমরা বাইপাস দিয়ে যাচ্ছি না, আমরা শহরের উপর দিয়ে যাচ্ছি, because যেহেতু আমি বহরমপুর শহরেই থাকি, তো আমি শহরের উপর দিয়েই যাচ্ছি। ওকে, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এখন আমরা বহরমপুর বাইপাস কানেক্ট করলাম। এটা হচ্ছে বহরমপুর টু ফারাক্কা রোড। তো এই রাস্তাটা সবাই চেনো, যারা কলকাতা থেকে, রানাঘাট থেকে, বহরমপুরের পর থেকে, কৃষ্ণনগর থেকে যারা বাইক রাইড করো তারা বেশিরভাগ সবাই, এবং নর্থ বেঙ্গলের দিকে যারা যাও তারা বেশিরভাগ এই রাস্তাটাতেই গেছে। এই রাস্তাটা সবাই চেনে, বাট এই রাস্তা আলাদাই সুন্দর, আলাদাই সুন্দর লাগছে। এবং আমিও বেশিরভাগ দিনই আমার যেদিন ভালো লাগে না সেদিন আমি বাইক রাইড করতে যাই এবং এই রাস্তাটাতে যাই। বহরমপুর বাইপাসটা দেখতে খুবই সুন্দর লাগে, কিন্তু যদি সন্ধ্যেবেলার সময় আমরা যাই না, সন্ধ্যেবেলায় আরো সুন্দর লাগে। কোনো একদিন আমি তোমাদেরকে বহরমপুর বাইপাসে ঘুরতে নিয়ে যাবো। বাট আজকের যে ওয়েদারটা সেটা বহরমপুর বাইপাসে, সেটা ওয়েদারটা ফিল করার জন্য এবং এখন একটা গ্রাম এক্সপ্লোর করবো বা ঘুরবো এরকম ভাবে আমি বেরিয়েছিলাম। আর বহরমপুর শহর পার করে গেলেই তারপর প্রচুর গ্রাম, নবগ্রাম, পলসন্ডা, ওদিকে বেশিরভাগই সব মাটির বাড়ি। অ্যাকচুয়ালি মাটির বাড়ি, জমি, ক্ষেত, পুকুর এগুলো দেখবো বলেই আমি অ্যাকচুয়ালি বেরিয়েছিলাম যে এই জায়গাগুলোই ঘুরবো। বৃষ্টির মধ্যে তো আলাদাই সুন্দর লাগে, আলাদাই সুন্দর লাগে, সেই কারণে আমি বেরিয়েছিলাম। ওকে, আমরা এখন পার করছি মহিদিপুরের মোড়। মহিদিপুরের মোড় পার করে আমরা সোজাই যাবো পলসন্ডার দিকে। তোমরা চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এরপর আমাদের আসবে বহরমপুর টোল, টোল পার করে আমি তারপর তোমাদের সাথে কথা বলছি।
আমরা বহরমপুর টোল পার করে গেছি, আমরা প্রায় পলসন্ডার কাছে পৌঁছে গেছি। আমরা ভেবেছিলাম নবগ্রামের দিকে যাব, বাট আমরা একটা নতুন রাস্তা দেখলাম লেফট সাইড দিয়ে, লেফট সাইডে ওই রাস্তায় ঢুকলাম এবং একটা গ্রাম এক্সপ্লোর করলাম। গ্রামটা বেশ ভালোই। এবং দেখো আমরা পলসন্ডার খুব কাছাকাছি চলে এসেছি এবং ওয়েদারটা দেখো কত সুন্দর, কত সুন্দর। এই যে আমরা ঢুকে গেছি ওই গ্রামের রাস্তায়, রাস্তাটা দেখো খুবই সুন্দর, চারিদিকে সবুজে সবুজ। গ্রামে না সবুজটা খুব প্রচুর পরিমাণ দেখা যায়। এবার দেখো এই টার্নিংটা নিয়ে এই রাস্তাটা পুরো সেবকের রাস্তার মতো লাগছে। সবাই দেখো পুরো সেবকের যে রাস্তাটা আছে না, ডিটো ওরকম লাগছে। আমি তাহলে সেবক সেবক ফিল আসলো, বাট যাই হোক আমি তো গ্রামেই এসেছি, তো গ্রাম গ্রামই ফিল আসবে। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। বাট এই রাস্তাটা পুরো সেবকের মতো ডিটো ডিটো। এই দেখো রাইট সাইডে কত বড় একটা পুকুর, এই যে পুকুর, গাছপালা, জমি এবং এইসব দেখতেই না আলাদা একটা লাগে। এই যে লেফট সাইডে যেমন শ্যালো চলছে, এগুলো দেখার জন্যই গ্রামে আসি। গ্রাম আলাদাই একটা প্রকৃতি আমাদের থেকে সাজিয়েছে, বাট গ্রামকে না পুরো নিজের হাতে ছবি আঁকার মতো করে সাজিয়েছে। এত সুন্দর লাগে গ্রাম, এত সুন্দর লাগে যে কি বলবো। বাট হ্যাঁ, গ্রামে একটা প্রবলেম আছে যে তোমরা রাস্তায় দেখছো হাঁস, মুরগি, ছাগল এগুলো গাড়ির সামনে খুব চলে আসে, এবং যদি একবার তুমি চাপা দাও বস, তাহলে সেই ছাগলের 10 পুরুষের দাম এবং মুরগিরও 10 পুরুষের দাম তোমার কাছ থেকে নেবে। যারা গ্রামে বাইক রাইড করো বা গ্রামের মধ্যে যারা বাইক চালাও তাদের কাছে এই এক্সপিরিয়েন্সটা আছে। যাদের সাথে এরকম হয়েছে প্লিজ কমেন্টে জানাও যে কাদের সাথে এরকম হয়েছে যে গ্রামে ছাগল মুরগির সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে এবং তার দরুন তোমাদেরকে 2000, 5000, 10,000 এরকম 5 পুরুষের দাম দিতে হয়েছে তোমাদেরকে। তো এটা প্লিজ জানো। এই দেখো লেফট সাইড দেখো কত বড় একটা বট গাছ, গাছটা প্রচুর বড় ছিল, প্রচুর বড় ছিল। এবং আমি একজনকে জিজ্ঞেস করলাম, সে বললো মোটামুটি প্রায় ধরো 100-200 বছর পুরনো বট গাছ। এত পুরনো এবং এত বড় গাছ, সত্যি অনেক বড় গাছ ছিল। বাট রাস্তা দেখো, ওয়েদারটা দেখেছো, চারিদিকে সবুজে সবুজ। সামনে দেখো, সামনে বাঁশের বাগানটা, ওই যে লেফট সাইডে বাচ্চারা খেলছিল। সামনে দেখো বাঁশের বাগানটা কত বড়, কত ভৌতিক। রাত্রেবেলা গেলে তো ভয় লাগবে বস এরকম রাস্তা দিয়ে যেতে। যাই হোক, আমি অনেক মজা করছিলাম এবং অনেক আনন্দও লাগছিল। বাট লেটেস্ট ব্যাপার তোমাদেরকে পরে আমি দেখাবো এবং ভিডিওটা শেষে তোমরা দেখতে পাবে যে আমরা কোন দিক দিয়ে ঢুকলাম এবং কোন দিক দিয়ে আমরা বেরালাম, তোমরা এটা দেখতে পাবে শেষে। ওকে, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো এবং যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং প্রচুর প্রচুর সাবস্ক্রাইব করো। তোমরা নতুন নতুন লাইক, কমেন্ট, শেয়ার এবং প্রচুর সাবস্ক্রাইব করলে তবেই না আমি নতুন নতুন ভিডিও আনতে পারবো এবং আমার আনন্দ হবে যে না সবাই ভালোবাসে ভিডিওগুলো। সবাই প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো।
उजालों का सफरनामा मेरी ओर से उठा तेरी ओर को कदम, पहला मिलेंगे हम, पहला मिलेंगे हम।
तुम ड्रिंक्स नहीं करते, सिगरेट पीते, कोई नशा तो जरूर करता होगा।
एक्चुअली मुझे कोई भी ऐसा नशा पसंद नहीं जो वक्त के साथ उतर जाए।
ये प्लान ठीक है।
I love life. मुझे जिंदगी का सुरूर है।
এই যে তোমাদের যেটা বলছিলাম যে গ্রামে মাটির বাড়ি, দেখো লেফট সাইডে মাটির বাড়ি। হ্যাঁ, গ্রামে এখন দেখো বেশিরভাগই পাকা বাড়ি হচ্ছে, but right side left side দেখো অনেক মাটির বাড়ি দেখা যায় এবং তাল গাছ, সবুজ ক্ষেত, এইগুলো দেখার জন্য অ্যাকচুয়ালি গ্রাম দেখো কত সুন্দর লাগছে। আর বৃষ্টি ভেজার পর গ্রামটা আরো সুন্দর লাগছে, গাছপালার পাতা একদম সবুজ হয়ে যাচ্ছে, উফ আলাদাই সুন্দর লাগছে। বাট এটা আমরা একটা যাচ্ছিলাম, গ্রামটা দিঘড়ি বা এরকম কিছুটা নাম ছিল, যেটা আমাদের পরে বললো যে অমৃতকুণ্ডুর সাথে গিয়ে কানেক্টেড হবে, বাট নবগ্রামের মধ্যে গ্রামটা। বাট রাস্তাঘাট দেখো অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, দেখতেই অন্যরকম লাগছে। এবং বাড়িঘরগুলো দেখো, এখানে একটা বাড়ি, তো আবার দেখো কোনো বাড়ি ঘর নেই, পুরো ফাঁকা। তারপর আবার কিছুটা দূর গিয়ে দেখবে আবার একটা বাড়ি। এই যে জিনিসটা গ্রামে অনেকটা ছাড়া ছাড়া বাড়ি এবং আমাদের শহরের মতো না ঘিঞ্জি বাড়ি। দেখো একটা বাড়ি, এই যে আরেকটা গ্রামের মধ্যে চলে এলাম। দেখো চারিদিকে সব মাটির বাড়ি, বাচ্চারা কত সুন্দর খেলছে। হ্যাঁ, হাঁস মুরগির প্রবলেম তো আছেই, দেখো ছাগল মহারাজরা সব দাঁড়িয়ে আছে। বাট দেখো কত সুন্দর লাগছে মাটির বাড়ি। উফ, আমার তো মাটির বাড়িতে থাকতে ব্যাপক লাগে। আমার মাসির বাড়ির গ্রামে, আমি ছোটবেলায় আগে খুব যেতাম মাসির বাড়ি, বাট স্টিল না এখন আর যাওয়ার সময় হয় না। মাসির বাড়ি খুব যেতাম আমার মাসির বাড়ি গ্রামে, এবং গ্রামে মাটির বাড়িতে থাকা, পুকুরে স্নান করতে যাওয়া, ডিপে স্নান করতে যাওয়া, এগুলো আলাদা একটা মজা। জমিতে গিয়ে সব ফসল তোলা, গরুর গাড়িতে করে ঘুরে বেড়ানো, গরুর গাড়িতে করে ধান আনতে যাওয়া, এগুলো আলাদা একটা ইমোশন, পুরো ইমোশন জড়িত। হ্যাঁ, আমি এখন টাইম পাই না, আগে খুবই যেতাম। দেখছো ছাগল ঠিক গাড়ির সামনে ঢুকে গেল। এইটাই আমি বলছি যে ছাগল মুরগি হাঁস একটু সামলে গ্রামে, নাহলে কিন্তু বস অনেক টাকা ফাইন দিতে হবে তোমাদেরকে। যাই হোক, এই গ্রামটা খুবই সুন্দর। তোমরা যারা গ্রাম ঘুরতে যেতে চাও এই গ্রামটা ঘুরতে পারো, বেশ ভালোই গ্রামটা। হ্যাঁ, বাড়িঘর সেরকম নেই, বাট বেশ ভালোই লাগছে চারিদিক, বেশ সবুজ সবুজে ভর্তি, অনেক দূর দূরান্তে একটা করে বাড়ি, বাট গাছপালা প্রচুর আছে, আম গাছ, লিচু গাছ, তাল গাছ প্রচুর পরিমাণ দেখলাম। এবং গাছে দেখো তাল হয়েও আছে, আর কিছুদিন পরে তাল পাকবে আমরা জানি। জন্মাষ্টমীতে আমরা সব তালের বড়া খাবো, বাট প্রচুর তাল গাছ, প্রচুর তাল গাছ। গ্রামটা দেখো আলাদাই মজা লাগছে। দেখো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো এবং এনজয় করো, আর ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার এবং সবাই সাবস্ক্রাইব করো। ওকে, টাটা, কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। এই যে আমি বলছিলাম, দেখো গ্রামের রাস্তা কিছুটা ভালো কিছুটা খারাপও। এখন দেখো রাস্তা কতটা ভাঙা চোরা। এবার এই যে আমরা এবার লেফট সাইডে উঠে গেলাম, এবার রাস্তা দেখো কত সুন্দর রাস্তা, এত সুন্দর রাস্তা সত্যি। গ্রামেও এখন প্রচুর ডেভেলপমেন্ট হচ্ছে, প্রচুর ডেভেলপমেন্ট হচ্ছে, রাস্তাঘাট অনেক অনেক সুন্দর হয়ে গেছে। রাস্তাটাও কত সুন্দর রাস্তা এবং সবুজ, দেখো চারিদিক সবুজে সবুজে। এই জায়গাটা দেখো, এই জায়গাটায় এত সুন্দর এবং এত বড় একটা মার্কেট হয়ে গেছে, আমরা ভাবতেই পারিনি। আমরা তো ভাবলাম যে এটা বহরমপুর শহরের মতোই, এই যে রাইট সাইডে স্কুল, এত বড় একটা মার্কেট, দোকান বাজার সবকিছু, সব রকম দোকানই আছে, সোনার দোকান, খাবারের দোকান, সবকিছু তো কসমেটিকের দোকান, সব রকম দোকান পাশারি আছে এবং রেস্টুরেন্টও আছে দু একটা দেখলাম। বেশ ভালোই লাগলো। গ্রামের মধ্যেও, গ্রামে এতটা ডেভেলপমেন্ট হয়েছে। অ্যাকচুয়ালি গ্রামে আমি অনেকদিন পরই গেলাম ঘুরতে, আজকে বেশ ইচ্ছা হলো যে গ্রামটা ঘুরি, গ্রাম ঘুরবো, তাই জন্য আমি এলাম। আর বৃষ্টি ভেজা গ্রাম দেখতে অনেক সুন্দর লাগে। দেখো সামনের গাছটা কত সুন্দর লাগছে দেখতে, এটাই হচ্ছে গ্রামের ভিউ। গ্রামে গেলে না রাস্তাঘাট এতটা সুন্দর লাগে, এতটা সুন্দর লাগে যে কি বলবো। ওকে, আর বেশি বক বক করলাম না তোমাদের সাথে, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। দেখো গ্রামটা কতটাই সুন্দর একটা গ্রাম, বেশ ভালোই লাগছে বাইক চালাতে। তোমাদেরও দেখবে গ্রামে বাইক চালাতে ভালোই লাগবে এবং খুবই সুন্দর লাগবে। এই যে মহারাজ, এই সব মহারাজের জন্যই অ্যাক্সিডেন্ট গুলো হয় গ্রামে। এই সব মহারাজরা নিজেদেরকে পালোয়ান ভেবে গাড়ির সামনে চলে আসবে, আর বেটাদেরকে চিপে দিলে এই মালিক চলে আসবে। মালিকরা বেঁধে রাখতে পারে না এদেরকে, যেই চাপা দেবো তখনই মালিক চলে আসবে, হ্যাঁ আমার হাঁসকে মেরেছে, হ্যাঁ আমার মুরগিকে মেরেছো, কিন্তু বেঁধে রাখ, বাড়িতে বেঁধে বসে তা বুঝবে না। এই হচ্ছে গ্রামের একটা প্রবলেম এবং এই সমস্যাটা খুবই একটা বড় সমস্যা। বাট যাই হোক, তোমরা সবাই বকতে বকতে দেখো কোথায় চলে এলাম। পলসনটাতে ঢুকেছিলাম, আর তোমাদের যাওয়ার সময় বললাম না মহিদিপুরের মোড়, ঠিক ওই মহিদিপুরের মোড়ের এখানটায় চলে এলাম। দেখো দেখো রাস্তাঘাট কত সুন্দর। যাই হোক, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। এবং তোমাদের সাথে দেখা হবে আমার অন্য আরেকটা ভিডিওতে। তোমাদের জন্য প্রচুর নতুন নতুন ভিডিও আসে, সবাই সাবস্ক্রাইব করে রেখো, তবে আমার ভিডিও দেখতে হবে। এবং আমি এই মাসেই দু তিনটে আরো ভিডিও দেবো পাহাড়ে ঘুরতে যাওয়ার, because আমার পরপর দু তিনটে ট্রিপ প্ল্যান হয়েছে, সেই ট্রিপের ভিডিওগুলো আস্তে আস্তে আসছে তোমাদের জন্য। আর তোমরা সবাই সাবস্ক্রাইব করে রেখো, সবাই তোমরা কন্টিনিউ ভিডিওগুলো দেখতে পাবে। ওকে, টাটা, সবাই ভালো থেকো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, তোমাদের জন্য নতুন নতুন প্রচুর আপডেট আছে। টাটা।